চিরস্থায়ী দুনিয়াতে থাকার জন্য আসছি। কথা কয় না, আসিনি এক দুইজন। এখন বাজান, আমার এলাকার নিয়ম হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, এমপি হোক, ব্যারিস্টার হোক, চেয়ারম্যান হোক, মন্ত্রী হোক, মন্ত্রী মিনিস্টার হোক, আমি নাইমুদ্দিন আজিজের এলাকার নিয়ম হচ্ছে মানুষ মারা গেলে সাড়ে তিন হাত কবরে দেওয়া হয়। এই মাধবপুর সাতবর্গের নিয়ম কয় হাত? কথা কয় না, নাকি চার হাত, পাঁচ হাত? আজ পর্যন্ত কোনো মানুষকে চার হাত দিছে? কয় হাত দিছে? সাড়ে তিন হাত। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী সাড়ে তিন হাত, বাংলাদেশের সবচাইতে ধনী ব্যক্তি মারা গেলে সাড়ে তিন হাত কবরে দেওয়া হয়, বাংলাদেশের সবচাইতে ফকির মারা গেলে কয় হাত? জোরে কয় না, সাড়ে তিন হাত। বাংলাদেশের সবচাইতে বিশাল বড় ধনী মারা গিয়েছেন, সাদা মার্কিনে প্যাকেট করা হয়। বাংলাদেশের যেই ফকির বেড়া রাস্তায় রাস্তায় ভিক্ষে করেছে, ওই ফকির মারা গেল সাদা মার্কিনে প্যাকেট করা হয়। কথা কয় না। কখনো যদি ভিতরে অহংকার বেশি বেড়ে যায়, তখন ভাঙ্গা কবরের দিকে তাকিয়ে দেখবা তোমার চাইতে বড় বড় অহংকারী মানুষ ঘুমিয়ে আছে, তাদের কবরে কুকুরে প্রস্রাব করে ধমক দেওয়ার কোনো ক্ষমতা নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলতে হবে? অর্থাৎ এই দুনিয়াতে থাকতে হবে আজিজ হয়ে। মারহাবা কয় না, কি হয়? আজিজ, যার ভিতরে এশক মহব্বত, আজিজ ভালোবাসা আছে, নম্র ভদ্র আছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর হয়ে গিয়েছেন গোটা পৃথিবী তার গোলাম হয়ে গিয়েছে। আজকে গাউসিয়া মিরানিয়া আজিজিয়া দরবার শরীফ এই মাধবপুর সাতবর্গে আমার মহান মুর্শিদ আল্লামা শাহ সুফি শরীফুল আজিজ বাবা ডাকে যারা সাড়া দিয়ে এসেছেন, দুই হাত তুলে বলেন, আমরা রসুলের জন্য জীবন দিতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছি দুই হাত তুলে একটা স্লোগান দেন, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
মাফ করবেন, একটু কথা বলতেছি। একজন মহিলা খুব অসুস্থ, সম্ভবত স্ট্রোক করছে।
আমরা যারা এখানে এসেছি সবাই কবর পথের যাত্রী, কথা ঠিক কিনা? একদিন আগে পরে সবাই কোথায় যাব বাবা? কবরে যেতে হবে না? ওই কবরে যারা যাবেন, এখন আমার কথা শুনেন, মনোযোগ দিতে হবে, কথা বলতে হবে, আওয়াজ দিতে হবে, আমাদের কানে আওয়াজ আসতে হবে। এখন কথা হচ্ছে, যারা কবরে যাবেন, যারা মারা যাবেন, তাদের প্রতি আমার দাবি আছে। যারা মরতেন না তারা বললেন না, যারা মারা যাবেন তারা একটু জোরে জোরে আমার সাথে সাথে পড়বেন। আর যারা মরতেন না, যে হুজুর আমরা মরতাম না, অমর হয়ে আইছি, তাদের প্রতি আমি নাইমুদ্দিন আজিজের কোনো দাবি টাবি নাই ভাই সাহেব। যারা মারা যাবেন তারা আমার সাথে সাথে বলবেন, আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মর।
একটু আওয়াজটা জোরে। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মর কতদিন বাকি। আর আজরা ইলাশিয়া যখন হস্তে দিবা দরি, আর আজরা ইলাশিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো, আল্লাহ মর ডাক দেন না রে। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মর। আর কানের গেল কর্ণতালি, চৌকের গেল জ্যোতি, আর কানের গেল কর্ণতালি, চৌকের গেল হে দাঁত লহরিল, চুল পাকিল, বয়স দিল বাটি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি বল মরণের আমি জানিলাম না গো, আল্লাহ মর। আর শীতালং ফকিরে বলে মনেতে ভাবিয়া, আর শীতালং ফকিরে বলে মনেতে বা হ্যাঁ কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া আমি জানিলাম না গো, আল্লাহ মর কতদিন বাকি। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার পীর ভাইয়ের দলেরা, আমার গাউসিয়া মিরানিয়া আজিজিয়া দরবারের ভক্তবৃন্দরা, রাত্র গভীর হয়ে গেছে, হৃদয়ের কানটি লাগিয়ে দিবেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, একটা সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। আল্লাহর কসম করে বলি, এই মাহফিলে এসেছি, এমনও হতে পারে আজকের এই মাহফিল আমার জন্য জীবনের শেষ মাহফিল, এমনও হতে পারে আজকের রাত্র আমার জন্য জীবনের শেষ রাত্র, এমন হতে পারে, এমনও হতে পারে আগামীকাল এমন সময়, আগামীকাল এমন সময় সাড়ে তিন হাত কবরে থাকতে পারি। কথা বলেন বাবা, ঠিকই না বে ঠিক? এখন শর্ত হলো মুমিন হওয়া লাগবে। দরবারে আসলাম, গরু জবাই করলাম, গরু খাইলাম, চলে গেলাম, হক আদায় হয় নাই। আল্লাহর কসম করে বলি, গাউসিয়া মিরানিয়া আজিজিয়া দরবার শরীফ সম্পূর্ণ শরীয়তের দরবার।
কথা কয় না। এটা কি বন্ডামির দরবার নাকি? বন্ডামি চলে? হ্যাঁ, আজিজিয়া দরবার শরীফে কোনো বন্ডামি চলে না মিয়া। এই দরবার নামাজি দরবার। কথা কয় না, ঠিক না কয় না? এই দরবার নামাজ শিক্ষা দেয়, এই দরবার মা বাবার খেদমত শিক্ষা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আমি নিজে প্রমাণ, আমি নাইমুদ্দিন আজিজি নিজে প্রমাণ। আমার পীর শরীফুল আজিজ বাবা যখন মুরিদ করে তখন বলে, মুরিদ হবা ভালো কথা, আগে বুঝো, এক নম্বরে মা বাবার খেদমত, দুই নম্বরে নামাজ পড়তে পারবা কিনা। যদি এই দুইটা শর্ত মানতে পারো তাহলে মুরিদ হও। পীর ভাইরা কথা কয় না গেলি গা? পীর ভাই যারা আমার কথা ঠিক আছে নি? কথা কয় না ঠিক না বেঠিক? কথা হচ্ছে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো বন্দিগি নাই। কথা কয় না। নামাজ পড়তে চাই কি চাই না? সারা রাত্র জাগ্রত করলাম, ফজরের নামাজ পড়ছি না। কথা কয় না। ফজরের নামাজ নাই, কম্বল গা দিছি, ঘুমাইছি আর বলতে পারি না। কথা কয় না। আমার এক বেড়া হুজুর, শরীরের ভিতরে শীতের দিন কম্বল আর লেপ তোষক দিলে কোন দিক দিয়ে ফজর আজান হরে বলতেও পারি না। নাউজুবিল্লাহ কয় না। এখন আল্লাহর কোরআনে আল্লাহ বলতেছে মুমিন কারা মুমিন শুনে যান, মুমিন কারা শুনে যান। আল্লাহ কোরআনে ওয়াজ করেন, মারহাবা কন। গভীর খেয়াল দিয়ে শুনে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে চমৎকার করে আমার আল্লাহ বয়ান করতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আমি নাইমুদ্দিন আজিজের ওয়াজ নয়, আমার শরীফুল আজিজ বাবার ওয়াজ নয়, বাংলাদেশের মুফতির মুহাদ্দিসের ওয়াজ নয়। আল্লাহ কোরআনুল কারীমে চমৎকার করে আমার আল্লাহ বয়ান করে, নিশ্চয়ই সেই হবে মুমিন। মুমিনদের অন্তরে আমি আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে মুমিনদের অন্তরটা আমি আল্লাহর ভয়ে থরথর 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 করে কাঁপতে থাকে। যাদের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপে তারাই হলো মুমিন। আল্লাহর যারা ভয় করে তারা কোনোদিন মাপে কম দিতে পারে না। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক?
মাফে কম দুই না আসেনি, কথা কয় না। বলে হুজুর গরু খায় ওসন দিকে হক কথা কইতাম না নাকি? কথা কয় না। এটা সাইদের নাতি নাইমুদ্দিন আজিজি, হক কথা ছাড়ুন না বক্তা আমি না বাজার মারহাবা কয় না। আমগো দেশে আসিনি মাফে কম দুই না আসিনি বাজার। রমজান মাসে দোকান ফাটের ভিতরে লুকায়া কথা কয় না। আরে আমাদের বাজারে রমজান মাসে ফর্দা লাগায়, মাধবপুরে লাগায়নি। ফর্দার ভিতরে কি চলে? কি রে, এটা কোন মুসলমান রমজান মাসেও খায়, দিনেও খায়, রাইতেও খায়? নাউজুবিল্লাহ কি কম্বলের ভিতরে গিয়া এ রমজান মাসে দিনেও খায় রাইতেও খায়, হোটেলের ভিতরে ঢুকে খায়, আবার হোটেল হোটেলের ভিতরে খায়া হোটেল থেকে বের হয়ে বলতেছে সর্বনাশ আজকে রোজাটা ধরে লাইছে। নাউজুবিল্লাহ কইতেন না, মাত্র খায়া আইছে, কথা কোন ঠিক না বেঠি? আমি একজনকে বলি কিরে বাজান হোটেলের ভিতরে কি করছেন? বলে হুজুর এই কথা আমি সব মাহফিলে বলি। বলে হুজুর বিশ্বাস করেন সাহারির সময় ছেলে মেয়ে নিয়ে একসাথে খাই কথা সত্য, কিন্তু দিনের বারোটার পরে আমার পেটে আর কুলায় না। পাগলা কো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বুঝা কইস, পাগলা ফেস লাগাইস না, সুবহানাল্লাহ বুঝা কই দিব। রমজান মাসে দিনের বেলা খাইলে সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ কথা কয় না। আচ্ছা আমরা কি রমজান মাসে দিনে খাবো? কারা কারা দিনে খাবেন হাত তোলেন। রমজান মাসে কি খাওয়ান বন্ধ? কথা কয় না। দিনে খাওয়ান বন্ধ কিনা? কারা কারা রোজা রাখবেন হাত তুলেন, আল্লাহু আকবার কোন। এবার আমি অ্যাকশন টু অ্যাকশন দিব, আপনারা ডাইরেক্ট বলবেন রমজান মাসে দিনের বেলা খাওয়ান বন্ধ, কথা কয় না। দিনে খাওয়ান সুদ, আওয়াজটা আসতেছে, আওয়াজটা আসতেছে, রাত বেশি হয়েছে তো ওয়াজটা বুঝতেছে না। এরপরে কয়া যায় ফিরের দরবারে যেহেতু আইসি বলতেইব, আমার ফির ভাই যারা আছে তারা হালাল পথে চলতেইব, কথা কয় না ঠিক কিনা কয় না। সুদ আসতে হইতেছে আওয়াজটা, সুদ, ঘুষ, নামাজ বন্ধ করা কইছে, বন্ধ করা কইছে। সুদ চলবো? হ্যাঁ আওয়াজটা জোর হইতো। সুদ, নামাজ, নামাজ, রোজা। এবার ডাইরেক্ট অ্যাকশন সুদখোরের বিরুদ্ধে, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জোরে অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে।
ঠিক আছে নি? দাওয়াতের চিন্তা করে ওয়াজ করি না যে সুদ সুদের কথা বলে নাইমুদ্দিন দাওয়াত পাইতো না, দাওয়াতের অভাব নাই বেটা, হাত তুলে বলে ঠিক কিনা বলে। তুমি সুদ খাইবা আর আমার সামনে নমো নমো করবা, তোমার মতন নাফরমান আমার দরকার নাই। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। মারহাবা গণ, আসেননি আপনারা আমার সাথে? কারা কারা একমত? একমত। সুদ বন্ধ, কথা কয় না, সুদ সুদ ঘুষ হারাম পথ চলা, ওয়াজ কবুল। সুবহানাল্লাহ কোন। আজকে একশো তালাক দিয়া সুদ বন্ধ করবেন, আপনি বলি যাবেন গা। কথা কয় না ঠিক না কয় না? কথা কয় না ঠিক না ঠিক? আল্লাহর কসম করে বলে দিয়ে যায়, যারা আল্লাহকে ভয় করে তারা কখনো সুদ খেতে পারে না, যারা আল্লাহকে ভয় করে তারা কখনো ঘুষ খেতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক বলেন? আমরা আল্লাহকে ভালোবাসি। যারা আল্লাহ ও আল্লাহ রাসূলের জন্য মানুষকে ভালোবাসবে, আল্লাহ তাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ কোন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমার কষ্ট হইতেছে যে আমরা ফির ভাই রাত্রে একটা সময় উঠে আমরা যে একটা বাস দেওয়া দিতেছে, হ্যাঁ কষ্ট হইতেছে নি? হাই হাই, আমার পীর ভাইয়েরা শুনে যান, পীর বোনেরা শুনে যান, কাফেলার মধ্যে যারা আছো তোমরা শুনে যাও, মাইকের আওয়াজ যতটুকু দূরে যায় শুনে যাও। আমি নাই মদিনা আছি যে একটা কথা বলি, আল্লাহ কোরআনে বলেছেন, আমার ওয়াজ নয়, আল্লাহ কোরআনে বলেছে যারা আমার ভয় করে তারা এখনো মুমিন। এখন আমার বলবেন হুজুর গুনাহ করছি, জেনা করছি, বিশাল বড় অপরাধ করছি, আল্লাহকে আমার গুনাহ ক্ষমা করবে? আল্লাহকে আমার মতো নাফরমানকে ক্ষমা করবে? বন্ধুরে আমার, আল্লাহ ক্ষমা করবে কি করবে না আমার জিজ্ঞেস করার দরকার নাই। আল্লাহর কোরআন থেকে আজকে রাত্র একটার পরে ওয়াজটা করে দিয়ে যাই। আল্লাহর কোরআনে আল্লাহ কি ওয়াজ করে শুনে যাও। আপনি সুদ খাইছেন, ঘুষ খাইলেন, নাফরমানি করছেন, আপনি ব্যভিচার করছেন, জেনা করছেন, নামাজ পড়েন নাই, কিন্তু আল্লাহর কসম করে বলি, তওবার যে কত দাম, তওবার যে কত দাম, তওবার যে কত দাম। আজকে গভীর মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহ কোরআনে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
কোরআনের ওয়াজ ভালো লাগে রে বাজান? আল্লাহ কোরআনে বলতেছে, হাবিব বন্ধু আমার, আপনি বান্দাদেরকে জানান, হে আমার বান্দারা, তোমরা তোমাদের নফসের প্রতি, তোমাদের নিজের প্রতি যতই জুলুম করো না কেন, যতই অবিচার করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমতের দরিয়া থেকে তোমরা নৈরাশ হয় না। বান্দারে, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের যাবতীয় গুনাহগুলা ক্ষমা করে দিব তওবার মাধ্যমে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। অমন কই যাও রে, তোরে কে নিল রিয়া, সোনার কটরি রইল বৈশাখাইতা দানা রে মোহন কই যাও রে বাবা, অমন কই যাও রে, তোরে কে নিল দরিয়া, সোনার কটরি রইল বৈশাখাইতা দানা রে মন কই যাও রে। যাই না যায় না মনা পিঞ্জি ইরা ছাড়িয়া। আল্লাহ আকবার বলবেন না? পিঞ্জিরা মানে দেহ, পিঞ্জিরা মানে কি? আমার দিকে মনোযোগ, কথা বলবেন না। যাই না যায় না মনা পিঞ্জি ইরা ছাড়িয়া, মা জননী কাঁদবে বসে, মা জননী কাঁদবে বসে পিঞ্জিরার দিকে ছায়ারে মন কই যাও রে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। একটু দূর সরে বলেন আল্লাহ। ওয়ালা আলি সাইয়্যিদিনা। গভীর খেয়াল দিয়ে শুনে যাবেন, ডান বাম কোনো কথা নয়, ভূমিকা নয়, ডাইরেক্টলি ওয়াজ করতেছি, রেকর্ড হইতেছে, সারা বিশ্বের মানুষগুলা দেখবে। এখন আমি রাত্র গভীরে কয়েকটা কথা বলে দিয়ে যাই। মানুষের মরণ দুইটা সময়ে, একটা সময় হলো দিনের বেলা, আরেকটা সময় হলো রাত্রে বেলা। মানুষের বিপদ তিনটা জায়গায়। এক নম্বর বিপদের নাম হলো মরণ, দুই নম্বর বিপদের নাম হলো কবর, তিন নম্বর বিপদের নাম হলো হাসরের ময়দানে। মানুষের এক নম্বর বিপদের নাম হলো মরণ, দুই নম্বর বিপদের নাম কবর, তিন নম্বর বিপদের নাম হলো হাসরের ময়দানে। এখন গভীর খেয়াল দিয়ে শুনে যাবেন, আজরাইল কত বড় শুনে যান, আজরাইল কত বড় দানব শুনে যান। আজরাইলের ডান হাতটা হলো সৃষ্টির প্রথম প্রান্তে, আজরাইলের বাম হাতটা হলো সৃষ্টির শেষ প্রান্তে, আজরাইলের পাটা হলো জমিনে, আজরাইলের কল্লাটা হলো আসমানে। এই সাত বর্গের মানুষ কেন, গোটা বাংলাদেশের মানুষ কেন, গোটা পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ যদি আজরাইলের মাথার উপরে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢেলে দেয়, এক ফোঁটা পানি আল্লাহর জমিনে পড়বে না। এত বড় আজরাইল। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, আরে সুন্দর পৃথিবীর মায়া ছেড়ে দিতে হবে রে মন, ছেড়ে দিতে হবে। মানুষ আইব রে, এক নজর দেখিবা আর লাইগা আইব রে। কথা বলেন বাবা, ঠিক না বেঠি? এ আমার আব্বুরে, কোন নবীর জন্য আমরা পাগল, কোন হাবিবুল্লাহর জন্য আমরা পাগল, কোন মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য আমরা পাগল? সেই নবীর কারণে আমার আল্লাহ আরশে আজিম, লৌহ কলম, নবমণ্ডল, ভূমণ্ডল, যা কিছু আছে আমার আল্লাহ নবীর নূরে বানাইছে। যেই নবীর কারণে আমার আল্লাহ সবকিছু সৃজন করেছেন, যেই নবীর কারণে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, আপনারা জবান খুলে বলেন, ওই নবীর জন্য দেওয়ানা হওয়ার দরকার আছে না নাই? ওরে আমি যার প্রেমের দিওয়ানা, ওরে তারে তোমরা আইনা দাও না গো। খারাপ লাগেনি? বসে রয়েছেন কি লিগে? আমি তো বুঝি না, এটা বুঝি না। আরে বেটা, এস কে মুস্তফার প্রেম যদি থাকে বসে আছেন কেন? একটু বলেন না। নবী তো মাহফিলে আসে, কথা কয় না, আসে না নাই? আজকের মাহফিল গাউসবাগ দেখার ক্ষমতা আছে না নাই? তো গাউসবাগ যদি দেখে আমার নবী দেখার ক্ষমতা আসেনি, তাহলে আমার সাথে সাথে বলতে হবে, আমি যার প্রেমের দেওয়ানা, ওরে শরীফুল বাবা, তারে তুমি আইনা দাও না গো। আমার নবী ছাড়া ভালো যে লাগে না, বলো নবী ছাড়া ওই না তোমরা জানো না, আমরা নবীর প্রেমে হৃদয়ওয়ানা। একটু হাতটা তুলবেন না বাজান, একটু হাতটা। আরে আমরা নবীর প্রেমে হৃদয়ওয়ানা, তোমরা জানো না, আমরা নবীর। ওরে আমার বাড়ির সামনে দিয়া আমার বন্ধু যাই দুরুদ পড়িয়া গো, তার দুরুদের সুরে গরে মন বসে না, বলো দুরুদের সুরে সে না, তোরা জানো না আমরা নবীর এশকে হৃদয়ওয়ানা, বলো আমরা নবীর প্রেমে হৃদয়ওয়ানা, তোরা জানো না আমরা নবীর না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আচ্ছা, এই জন্য কবির খেয়াল, নবী ছাড়া কোনো গতি নাই, নবী ছাড়া কোনো উপায় নাই। আপনারা জবান খুলে বলেন, আমরা সবকিছুর চাইতে, জানেরও চাইতে আমার নবীজিকে ভালোবাসতে চাই কি চাই না? একসাথে করেন মারহাবা। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আখিরি নবী জিন্দা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর গোলামি করার তৌফিক দেয়, ওলিয়া উলিয়ার গোলামি করার তৌফিক দেয়, আমিন বলেন। এটা আমার নিজের দরবার, আমার যিনি এই দরবারে গদ্দিশীন মহান মুর্শিদ গেলাম আমার পীর, এ দরবার আমি ওয়াজের জন্য আসি নাই, আল্লাহর কসম করে বলি ওয়াজ করার জন্য আমি নাইমুদ্দিন আসি নাই। আমার বলা হয়েছে জন্য দুই দিনের কথা বলছি, বহুত ওয়াজ করি, কালকেও দুইটা মাহফিল, প্রায় মাহফিল আমার দয়ালে আমার নেক নজর দিছে, আমার মিরান শাহ আমার নেক নজর দিয়েছেন। এটা আমার অহংকার না, বলতে হয় সত্য কথা। তবে একটা কথা বলতে চাই, আদবে আউলিয়া কথা কয় না। দরবারে আদব নিয়ে আসছি আমি, নাইমুদ্দিন আজিজি অনুরোধ করে পায়ে হাত রেখে বলবো, আদব নিয়ে বসবেন।